मैं इतना लहसुन प्याज नहीं खाती हूँ जी, सो don't worry. मैं ऐसे परिवार से आती हूँ जहाँ अनियन प्याज का मतलब नहीं रखते हैं।
সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে দেখতে পপকর্ন খেতে কে না পছন্দ করেন, কিন্তু এটা হয়তো পছন্দ করেন না আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। উনি একবার সংসদে দাঁড়িয়ে বলেছিলেন উনি পেঁয়াজ খান না, তাহলে পেঁয়াজের দাম বাড়লো নাকি কমলো তাতে ওনার কিছু যায় আসে না। ঠিক একইভাবে হয়তো সিনেমা হলে গিয়ে পপকর্ন খেতে পছন্দ করেন না কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, যার কারণে এবার পপকর্নের ওপরেও লাগাচ্ছেন বিভিন্ন ধরনের GST. তা শুনে এবার সিনেমা প্রিয় দর্শকদের মনে আঘাত লাগতে পারে। এবার এই পপকর্নে লাগানো হচ্ছে G S T, non pre package with salt and spices, যার মধ্যে পাঁচ শতাংশ GST থাকবে। প্রি প্যাকেজ লেবেল পপকর্নের উপর থাকবে বারো শতাংশ GST এবং ক্যারামেল পপকর্নের ওপর থাকবে আঠারো শতাংশ GST. ইতিমধ্যেই দেশ জুড়ে বিভিন্ন মূল্য বৃদ্ধির কারণে মাথায় হাত পড়েছে সাধারণ মানুষের। তারই মধ্যে যখন আশি থেকে একশো টাকার টিকিট দিয়ে সিনেমা হলে সিনেমা দেখছেন, তখন আপনার হাতে রাখা সেই পপকর্নের দাম থাকবে একশো থেকে দুশো টাকার মধ্যে। সেটা কিভাবে সম্ভব? ইতিমধ্যেই এই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক স্তরেও। এবার দেখার বিষয়, সিনেমা প্রিয় প্রেমীরা যারা পপকর্ন হাতে নিয়ে সিনেমা দেখতে পছন্দ করেন তাদের ওপর এই জিএসটির ভার পড়বে নাকি সেটাও ঢেকে যাবে? Bureau report, social Bangla.